আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের দিনটা যেন কেমন, মানে এখন কিন্তু সকাল না, 11:54, দুপুর বলা যায়, দুপুরের শুরু, কিন্তু একদম নিরিবিলি। দেখেন, এটা দয়াগঞ্জের তিন রাস্তার মোড় বা চার রাস্তার মোড় বলা যায়। একটু সামনে গেলে ইবনে সিনা, কিন্তু রাস্তাটা কেমন নিরিবিলি একদম, গাড়ি ঘোড়া নেই বললেই চলে। অথচ এই রাস্তাটা খুব জ্যাম থাকে। ভূমিকম্পের কারণে কিনা জানি না, মানুষ অনেক আতঙ্কে আছে, মানে একদম মানুষজন নাই। রাজনৈতিক একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, মানে একদম নিরিবিলি। এটা কিন্তু আপনার যেটা যাত্রাবাড়ি দিকে চলে গেছে ওই রাস্তাটা, এটাও নিরিবিলি। শহীদ ফারুক সড়ক রুট এটা। আসার পথে যাত্রাবাড়ীতে দেখা গেল একটা অদ্ভুত ফল, আমি জীবনে এই ফল দেখি নাই। এটা গোল ফল বলে, গোল পাতার থেকে গোল ফল, সুন্দরবনে পাওয়া যায়।